হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো Xinc syrup নিয়ে। তাই Xinc syrup কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে জানতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। জিঙ্কের ঘাটতি এবং zinc ক্ষয় নিয়ন্ত্রণে নির্দেশিত। অপর্যাপ্ত খাবার অথবা শোষণের ঘাটতিজনিত কারণে জিঙ্কের ঘাটতি হতে পারে। আঘাত, পড়া, ডায়রিয়া এবং প্রোটিন ক্ষয়ের ফলেও জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হতে পারে। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত সম্পূরক হিসাবে zinc সেবন করতে হবে। Xinc সিরাপের সেবন মাত্রা দশ কেজির নিচের শিশুদের ক্ষেত্রে এক চামচ করে দৈনিক দুই দুইবার খাবারের পরে। দশ কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত শিশুদের জন্য দুই চামচ করে দৈনিক এক থেকে তিনবার খাবারের পর। প্রাপ্তবয়স্ক এবং তিরিশ কেজির ঊর্ধ্বে শিশুদের জন্য চার চামচ করে দৈনিক এক থেকে তিনবার খাবারের পরে। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা, বুক জ্বালা পড়া এবং পেটে প্রদাহ হতে পারে। সতর্কতা: তীব্র রেনাল ফেইলিওরের ক্ষেত্রে শরীরে zinc জমা হতে পারে, সেক্ষেত্রে মাত্রা সমন্বয় করতে হবে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন।